আসসালামু আলাইকুম বন্ধুরা, সেনাবাহিনীতে আবেদন করতে কি কি কাগজ লাগে এটা আপনারা অনেকে জানতে চেয়েছেন। তাহলে আমরা শুরু করতেছি। সেনাবাহিনীতে আবেদন করতে কি কি কাগজ লাগে। সেনাবাহিনীর প্রাথমিক মেডিকেল। সেনাবাহিনীর মাঠে প্রবেশ করলে আপনাদেরকে মাঠে সারিবদ্ধভাবে দাঁড়াতে বলা হবে এবং তখন আপনাদের সাথে থাকতে হবে এসএমএসে আসা ফোনটি, ১০০ টাকা, প্রয়োজনীয় সকল জিনিসপত্র। পরবর্তীতে আপনাদের সিরিয়াল অনুযায়ী একটি রুমে নেওয়া হবে। তখন আপনাদের গায়ে থাকবে একটি জার্সি এবং হাফ প্যান্ট। প্রাথমিক মেডিকেলে আপনাদের শরীরে প্রাইভেট পার্ট ছাড়া বাকি সব কিছুই খুঁটিনাটি দেখা হবে, যেমন হাত, পা, নাক, চোখ, মুখ, গলা, কণ্ঠ, উচ্চতা, ওজন, হাঁটাচলা, দাঁড়ানো, এসব কিছু দেখা হবে। সেনাবাহিনীর শারীরিক পরীক্ষা। প্রাথমিক মেডিকেলে যারা টিকে যাবেন তাদেরকে পরবর্তীতে শারীরিক পরীক্ষার জন্য নিয়ে যাওয়া হবে। সেখানে কিছু পরীক্ষায় অংশ নিতে হবে। পরীক্ষাগুলোর মধ্যে হচ্ছে যেমন দৌড়, পুশ আপ, সাঁতার। বেশিরভাগ দৌড়, পুশ আপ দেওয়ার পাশাপাশি লং জাম্পও থাকে। কিছু কিছু ক্ষেত্রে সাঁতারও দেওয়া হয়। দৌড় এবং পুশ আপ থেকে কাউকে বাদ দেওয়া হয় না, বরং পয়েন্ট দেওয়া হয়। প্রাথমিক মেডিকেলে আপনাদের কিছু পয়েন্ট দেওয়া হবে এবং শারীরিক পরীক্ষায় সেখান থেকে কিছু পয়েন্ট দেওয়া হবে। এই পয়েন্টগুলো যোগ করে যাদের পয়েন্ট বেশি থাকবে তাদেরকে পরবর্তী চূড়ান্ত মেডিকেলে পাঠানো হবে। এবার আমরা দেখব চূড়ান্ত মেডিকেল। সেনাবাহিনীর চূড়ান্ত মেডিকেল। মনে রাখবেন, চূড়ান্ত মেডিকেলে আপনার গায়ের জামা কাপড় কিছুই থাকবে না। মেডিকেল সেখানে থাকবে মেডিকেল টিম, তারা আপনার শরীরের সব কিছু পরীক্ষা নিরীক্ষা করবে। সংক্ষিপ্তভাবে বলতে গেলে চূড়ান্ত মেডিকেলে যা হয়, প্রাথমিক মেডিকেলে যে বিষয়গুলো দেখার বাকি থাকে সেগুলো চূড়ান্ত মেডিকেলে দেখা হয়ে থাকে। আমাদের প্রাইভেট অর্গান যেগুলোতে কোনো সমস্যা রয়েছে সেগুলো সঠিকভাবে দেখা হয়। সরি, সেগুলোতে কোনো সমস্যা রয়েছে কিনা সেগুলো সঠিকভাবে দেখা হয়। এই ধাপে আপনি টিকে গেলে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সেনাবাহিনীর লিখিত পরীক্ষা। আপনারা অনেকে জানেন না সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় কি কি আসে এবং কোথা থেকে আসে।
আপনি যে পদে আবেদন করেছেন বা যাবেন সে পদের শিক্ষাগত যোগ্যতা যা চাওয়া হবে সেই অনুযায়ী আপনাকে পড়তে হবে। যেমন, আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে চান তাহলে সৈনিক পদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি পাস। তাই এসএসসির অঙ্ক, বাংলা, ইংরেজি থেকে প্রশ্নগুলো এসে থাকে। অতএব আপনার পদে যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া রয়েছে সে অনুযায়ী পড়েন, তাহলে আপনি সেনাবাহিনীর লিখিত পরীক্ষায় পাশ করবেন ইনশাআল্লাহ। সেনাবাহিনীর মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষায় যারা টিকবেন তাদেরকে পরবর্তী ভেরিফিকেশন করা হবে এবং সর্বশেষ ধাপে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষায় আপনাদের কিছু প্রশ্ন করা হবে এবং যদি আপনার সে প্রশ্নগুলো উত্তর দিতে পারেন তাহলে আপনি উত্তীর্ণ হবেন। এই 7টি ধাপ যারা সঠিকভাবে অতিক্রম করতে পারবেন।